আমরা অধিকাংশ মানুষই Facebook ব্যবহার করে থাকি। আমরা যারা নিয়মিত Facebook ব্যবহার করে থাকি, যখন আমরা ফেসবুকে প্রবেশ করি বা Facebook ব্যবহার করি, তখন দেখা যায় অনেক খারাপ খারাপ অশ্লীল সেক্সুয়াল ভিডিও বা ছবি শো করে। এমন এমন ভিডিও বা ছবি শো করে তা দেখার মতন নয়। তো আজকের এই ভিডিওতে দেখাবো ফেসবুকে অশ্লীল খারাপ খারাপ ভিডিও বা ছবি শো করা কিভাবে বন্ধ করবেন। তো এর জন্য প্রথমে ফোনের Facebook অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর উপরে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন Facebook অ্যাকাউন্টের প্রোফাইল পিকচারের লোগো বা থ্রি ডট অপশন, এখানে ক্লিক করব। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাবেন সেটিংস অপশন, এখানে ক্লিক করব। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট প্রিফারেন্স, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাবেন ম্যানেজ ডিফল্টস, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাবেন লো কোয়ালিটি কন্টেন্ট, এখানে ক্লিক করব। তো এখানে তিনটি অপশন শো করবে, এর ভিতর প্রথমে দেখতে পাচ্ছেন শো মোর, এখানে ক্লিক করব। এরপর নিচে দেখতে পাবেন সেভ অপশন, এখানে ক্লিক করব। সেভ অপশনটিতে ক্লিক করার পর এখানে অনেকগুলো ডিটেলস চলে আসবে। এই ডিটেলসগুলো আমি পড়ব না, আমি এখন এখানে ওকে অপশনটিতে ক্লিক করব। ওকে, এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন সেন্সিটিভ কন্টেন্ট, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাবেন ডিফল্ট, এর নিচে দেখতে পাচ্ছেন শো লিস্ট, এখানে ক্লিক করব। এরপর সেভ অপশনটিতে ক্লিক করব। সেভ অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখতেই পাচ্ছেন সেক্সুয়াল সাজেস্ট কন্টেন্ট, তো এর নিচে দেখতে পাচ্ছেন ওকে অপশন, এখানে ক্লিক করব। তাহলে আর কখনো আপনার সামনে খারাপ খারাপ অশ্লীল ভিডিও বা ছবি শো করবে না।